সো এই ক্লাসে আমরা আলোচনা করব বাংলা দ্বিতীয় পত্রে কিভাবে পঁচাশি প্লাস পাওয়া যাবে। দেখো, কেউ সারা বছর পড়েও বাংলাতে এ প্লাস পায় না, আবার কেউ পরীক্ষার আগে কয়েকদিন পড়াশোনা করেও বাংলাতে এ প্লাসটা পেয়ে যায়। সো এখানে তোমার কারণ হচ্ছে গুছিয়ে পড়া। সো আমরা হচ্ছে আজকে আলোচনা করার চেষ্টা করব বা আলোচনা করব বাংলা সেকেন্ড পেপারের কোন টপিকগুলো পড়লে ভালো হবে, কোন টপিকগুলো পড়া উচিত, আমাদের কিভাবে পড়তে হবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে। I hope তোমরা একটা ভালো ধারণা পেয়ে যাবা আর কিভাবে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া যাবে এই বিষয়গুলো নিয়েই আমরা আলোচনা করব। সো তোমাদের হচ্ছে এক থেকে সাত পর্যন্ত ধরো গ্রামারই আছে, ছয় পর্যন্ত, সাথে যেহেতু পারিভাষিক শব্দ আছে ওটা আমরা গ্রামারের মধ্যেই ধরলাম। সো আমাদের হচ্ছে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে টার্গেট থাকতে হবে পঁয়ত্রিশ প্লাস। সো আমরা তাহলে শুরু করি। তোমাদের প্রত্যেকটা প্রশ্নেরই ক থাকে এবং অথবা থাকে, এখান থেকে কোনগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, এই বিষয়গুলো নিয়েই আমরা একটু খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। সো এক নাম্বার প্রশ্নের হচ্ছে কতে তোমার বড় প্রশ্ন থাকবে, লাইক থাকতে পারে বাংলা অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম লেখো, এ ধ্বনি, ম ফলা, জ ফলা, এই ধরনের বড় প্রশ্ন থাকবে এক নাম্বার প্রশ্নের কতে। সো এটা হচ্ছে অ্যান্সার করার কোনো দরকারও নাই, এটা পড়ারও দরকার নাই, মুখস্থ করারও দরকার নাই। অথবাতে কি থাকবে? অথবাতে থাকবে হচ্ছে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। তোমার হচ্ছে আটটা শব্দ দেওয়া থাকবে, ওই শব্দের প্রমিত উচ্চারণ বা আমরা মুখে যেটা উচ্চারণ করি সেই উচ্চারণগুলো আমাদের হচ্ছে খাতায় লিখতে হবে। সো কেন তোমাদের এক নম্বর প্রশ্নের কটা আমরা পড়তে নিষেধ করলাম আর কেনই বা আমরা একের হচ্ছে অথবা অ্যান্সার করতে বলতেছি, একটু পরেই তোমরা বুঝে যাবা। দেখো এখানে এক নম্বরের কয়ের অ্যান্সার দেওয়া আছে উদাহরণসহ বাংলা অধ্বনি উচ্চারণের পাঁচটা নিয়ম নিচে দেওয়া হলো। দেখো কত বড় একটা লেখা লিখতে হয়েছে, পাঁচটা নিয়ম লিখতে হবে, তিন চারটা করে উদাহরণ দিতে হবে। সো এত কিছু আমাদের পড়ার দরকার নাই, আমরা এটা অ্যান্সার করব না। তুমি যদি ধরো হচ্ছে একের ক অ্যান্সার করো, দুইয়ের ক অ্যান্সার করো, তাহলে তুমি দেখো ফুল অ্যান্সার করতে পারবে না, লিখিত অংশ ওইভাবে সময় দিতে পারবা না। সো তারপরেও তোমরা বাই এনি চান্স যদি দিয়ে দাও একের ক, তারপরেও তোমাদের ফুল মার্ক নাও দিতে পারে, তিন চার দিয়ে দেয়। আর তোমরা যদি হচ্ছে অথবা অ্যান্সার করো এক নাম্বার প্রশ্নের অথবা, তাহলে দেখবা আটটার মধ্যে পাঁচটা এমনিতেই পারতেছো, পাঁচটা প্রমিত উচ্চারণ বা আমরা মুখে যেটা উচ্চারণ করি ওটা লিখে দিলেই হয়ে গেল, আমরা হচ্ছে পাঁচটা হইলেই পাঁচ মার্ক পেয়ে যাব। দেখো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে দেওয়া হয়েছে এক নাম্বার প্রশ্নের উত্তর খ। খতে দেখো এখানে দেওয়া হয়েছে মূল শব্দ, দেন হচ্ছে উচ্চারণ। দেখো অদ্য ছিল, এটা জাস্ট আমাদের লিখতে হবে অদ্য, ও দয় হোসন্তা দই করদে অদ্য, তাহলে আমরা এক মার্ক পেয়ে গেলাম। সো আটটার মধ্যে এভাবে আমরা যে পাঁচটা পারবো ওই পাঁচটারই উত্তর করার চেষ্টা করবো। আমরা কখনোই এক নাম্বার প্রশ্নের ক এটা হচ্ছে উত্তর করব না। আমরা যদি কেউ পড়তে পড়তে পারো কিন্তু অ্যান্সার করার দরকার নাই, আমরা হচ্ছে এক নাম্বার প্রশ্নের অথবা অ্যান্সার করব পরীক্ষায়। সো এখানে আটটার মধ্যে পাঁচটা হইলেই পাঁচ মার্ক পেয়ে যাচ্ছে। কিন্তু বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন, এই সাজেশনে এক থেকে সাত পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা নাইনটি ফাইভ পার্সেন্ট প্লাস, ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং পাবলিক রিভিউ দেওয়া হলো। আর এই সাজেশনটা হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারেই দেওয়া হবে, যারা নিতে চাও বিকাশ বা নগদে নিরানব্বই টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। এবার আসো হচ্ছে দুই নাম্বার প্রশ্নে। দুই নাম্বার প্রশ্নের কতে ওই বড় প্রশ্ন থাকবে তোমার, এই প্রশ্নটাই বেশি এসে থাকে, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের নিয়ম লেখো। সো এটাও আমাদের হচ্ছে ওইভাবে পড়ার দরকার নাই, আমরা পড়লেও এটা অ্যান্সার করব না। আমরা অ্যান্সার করব হচ্ছে এক নাম্বার প্রশ্নের অথবা। অথবাতে কি থাকবে? অথবাতে থাকবে হচ্ছে তোমার বলা হয়েছে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। আটটা বানান দেওয়া থাকবে কিন্তু বানানগুলো ভুল দেওয়া থাকবে, ওই ভুলগুলো আমাদের সংশোধন করে লিখতে হবে, তাহলেই হচ্ছে আমরা আটটার মধ্যে পাঁচটা দিব, পাঁচ মার্ক পেয়ে যাব। এখানেও হচ্ছে দুই নাম্বার প্রশ্নের কটা অ্যান্সার করার দরকার নাই, এখানে তোমার পাঁচটা নিয়ম লিখতে হবে, তারপরে হচ্ছে দুটা তিনটা করে উদাহরণ দিতে হবে। সো এটাও অ্যান্সার করার দরকার নাই। আমরা হচ্ছে ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করব যেন হচ্ছে স্যারেরা মার্ক কাটতে না পারে, আবার হচ্ছে খুব তাড়াতাড়ি যেন চল্লিশ মার্কের জন্য বিশ পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে আমাদের হয়ে যায়, আর পুরো আড়াই ঘন্টা আমরা যেন লিখিত অংশতে দিতে পারি। সো এই জন্য আমরা হচ্ছে ছোট ছোট বিষয়গুলো অ্যান্সার করব এবং যেন হচ্ছে আমরা পাশে পাঁচই পাই। ওকে, সো অথবাতে যেটা বললাম, দেখো অথবাতে দেওয়া থাকবে তোমার হচ্ছে আটটা ভুল বানানের শব্দ দেওয়া থাকবে, ওইগুলো আমাদের লিখতে হবে। সো পরীক্ষার খাতায় তোমরা ঠিক এভাবে লিখতে পারো যে অশুদ্ধ বানান, তারপরে হচ্ছে শুদ্ধ বানান। যেমন হচ্ছে এখানে সান্ত্বনা দেওয়া ছিল, জাস্ট এটা তুলে আমাদের লিখতে হবে সান্ত্বনা বানানটা এখানে ভুল আছে, সঠিক করে লিখতে হবে। এই তো দুই নাম্বার প্রশ্নেরও অথবায় অ্যান্সার করব। এবার আসো হচ্ছে তিন নাম্বার প্রশ্নে। তিন নাম্বার প্রশ্নের কতে ওই বড় প্রশ্ন থাকবে, লাইক আবেগ শব্দ কাকে বলে বা বিশেষণ কাকে বলে, সর্বনাম কাকে বলে, ক্রিয়া বিশেষণ কাকে বলে, শ্রেণী বিভাগ আলোচনা করো। সো আমরা তো এটা একদমই অ্যান্সার করব না। এক নাম্বার প্রশ্নের ক, দুই নাম্বার প্রশ্নের ক যদি বাই এনি চান্স উত্তর করো, তিনের এগুলা উত্তর করার কোনো দরকার নাই, এইগুলা আরও বড়, তোমাকে দেড় পৃষ্ঠার মতো লিখতে হবে, সো দরকার নাই। আমরা হচ্ছে তিন নাম্বার প্রশ্নের অথবা অ্যান্সার করব। অথবাতে হচ্ছে তোমার একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, অনুচ্ছেদ থেকে বলতে পারে যে ক্রিয়া বিশেষণ শনাক্ত করো, বা বলা হতে পারে তোমার হচ্ছে বিশেষ্য শনাক্ত করো। সো এইগুলা হচ্ছে বলা হতে পারে। সো আমরা হচ্ছে পাঁচটা খুঁজে বের করে দেব, ক্রিয়া বিশেষণ হোক, বিশেষ্য হোক বা বিশেষণ হোক, এভাবে হচ্ছে আমরা এভাবে হচ্ছে আমরা পাঁচটা খুঁজে বের করে দিব। তাহলে আমরা তিনের অথবা অ্যান্সার করব। অথবাতে যদি তোমার হচ্ছে এরকম অনুচ্ছেদ আকারে না আসে তাহলে হচ্ছে বাক্য আকারে আসতে পারে। বাক্য আকারে কিভাবে আসে? সো এইভাবে হচ্ছে বাক্য আকারে আসবে, আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যের কোনো একটা শব্দের নিচে আন্ডারলাইন করে দেওয়া থাকবে, তারপরে আমাদের বলা হতে পারে যে এটা কোন ব্যাকরণিক কোন শ্রেণী, অর্থাৎ এখানে বলা হয়েছে নিম্নের যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো, অর্থাৎ কোন ব্যাকরণিক কোন শ্রেণী এটা আমাদের লিখতে হবে। ওকে, সো দেখো এখানে অ্যান্সার দেওয়া হয়েছে। তিন নাম্বার প্রশ্নের যদি খ অ্যান্সার করো, যদি হচ্ছে অনুচ্ছেদ আকারে আসে তাহলে হচ্ছে এইভাবে পাঁচটা তুলে দিলেই হলো, অনুচ্ছেদ তোলার কোনো দরকার নাই। দেখো কত সহজেই কিন্তু হয়ে যাচ্ছে। যেমন ক্রিয়া বিশেষণ খুঁজে বের করতে বলছিল, সো ক্রিয়া বিশেষণ হচ্ছে এখানে ছিল যে দ্রুত, টিপ টিপ, এক মনে গুনগুনিয়ে, হঠাৎ, চট, সো এগুলো ছিল হচ্ছে ক্রিয়ার বিশেষণ। আর যদি হচ্ছে বাক্য আকারে আসে তাহলে আমাদের একটু এভাবে লিখতে হবে, যে শব্দের নিচে এরকম আন্ডারলাইন করে দেওয়া আছে সো ওই শব্দটা আমাদের তুলে জাস্ট লিখতে হবে এটা কোন ব্যাকরণিক কোন শ্রেণী বা কোন পদ। সো এখানে ছিল দেখা হচ্ছে আট নাম্বারে ছিল হো হো, হো হো এটা কি ক্রিয়ার বিশেষণ, ঠিক আছে। তিনি হো হো করে হেসে উঠলেন, কিভাবে হেসে উঠছে? হো হো করে হেসে উঠছে। সো তারপরে ছিল হচ্ছে বা, এটা হচ্ছে আবেগ শব্দ, সাদা হচ্ছে বিশেষণ। এভাবে আমরা আটটার মধ্যে যে পাঁচটা পারবো সেই পাঁচটা আমরা দিয়ে দিব। তাহলে আমরা তিনেরও অথবা অ্যান্সার করবো, একেরও অথবা দুইয়েরও অথবা তিনেরও অথবা অ্যান্সার করবো। আর এগুলা সময়ই লাগবে না, আমরা সময়ও বেঁচে যাবে, দেন হচ্ছে নাম্বার কাটার স্যারেরা কোনো চান্সই পাবে না। তাহলে আমরা এইভাবে যদি অ্যান্সার করতে পারি, পাঁচের মধ্যে তুমি চারটা করেই ধরো, তাও অনেক মার্ক। আর ওই বড় প্রশ্নগুলো দিলে তোমাকে নাও দিতে পারে আর কি। তো এবার আসে হচ্ছে চার নাম্বার প্রশ্নে। চার নাম্বার প্রশ্নের কতে থাকবে হচ্ছে উপসর্গ অথবা হচ্ছে মানে সমাস আর কি, ওরকম উপসর্গটাই বেশি থাকে। এখানে হচ্ছে তোমার অনেকের কাছে সমাস কঠিন লাগে, সো সমাস অনেক বড় সিলেবাস, এখানে তোমরা চাইলে যারা পঁচিশের স্টুডেন্ট তারা চাইলে এই সমাসটা স্কিপ করে উপসর্গ পড়তে পারো, সাজেশন দেওয়া আছে, ওইগুলা পড়লে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। সো এখানে হচ্ছে উপসর্গ পড়লেও হবে, আর যাদের সমাস ভালো লাগে তারা হচ্ছে সমাস পড়ার চেষ্টা করবা। এখানে হচ্ছে তোমার আটটা সমাস শব্দ দেওয়া থাকবে, ওই সমাসের ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে আর কি। সেখানে যার যেটা ভালো লাগে ওইটার উত্তর করবা, তবে আমি প্রেফার করব বা আমি তোমাদের সাজেস্ট করব উপসর্গ দেওয়ার জন্য। সো এগুলাতে একটু পরিশ্রম কম হবে, একটা বড় প্রশ্ন দিলে এমন আহামরি কিছুই হবে না, ঠিক আছে। আর যদি কেউ সমাস ভালো পারো, আটটার মধ্যে পাঁচটা এমনিতেই পারবা, তাহলে তোমরা হচ্ছে দিতে পারো। তো আমাদের হচ্ছে চার নাম্বার প্রশ্নটাও গেল। এবার আসে হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্নে। পাঁচ নাম্বার প্রশ্নের ক এটা পড়ারও দরকার নাই, অ্যান্সার করারও দরকার নাই, আমরা হচ্ছে অথবা পড়বো আর অথবাই হচ্ছে অ্যান্সার করব। অথবাতে কি থাকবে, বাক্য রূপান্তর করো, যে কোনো পাঁচটা আটটা বাক্য দেওয়া থাকবে, ওই বাক্যগুলো বিভিন্ন বাক্যে রূপান্তর করতে হবে, ঠিক আছে। যেমন এখানে দেওয়া হয়েছিল যে দেখো কেউ অন্ধের দুঃখ বুঝলো না, লোকটি অত্যন্ত দরিদ্র, মানুষ মরণশীল, এই টাইপের হচ্ছে বাক্য দেওয়া থাকবে। প্রশ্নবোধক, বিস্ময়সূচক, নেতিবাচক, অস্তিবাচক, অনুজ্ঞা, এই ধরনের হচ্ছে বাক্য করতে বলা হবে। সো আমরা হচ্ছে এগুলো অ্যান্সার কিভাবে লিখবো, জাস্ট প্রথমটা কি বলা হয়েছিল, কেউ অন্ধের দুঃখ বুঝলো না, এটা হচ্ছে আমাদের প্রশ্নবোধক তৈরি করতে বলছে। জাস্ট আমরা লিখবো প্রশ্নবোধক, তারপরে লিখবো কেউ কি অন্ধের দুঃখ বুঝলো, কোশ্চেন মার্ক দিয়ে দিছে। সো আমরা হচ্ছে পুরোটায় বাক্য তুলবো না, জাস্ট যেটা করতে বলছে ওটা লিখে আমরা এইভাবে লিখবো।
আর এইভাবে লিখলেই তোমার স্যার বিরক্ত হবে না, প্রশ্ন দেখতে হবে না, স্যার বুঝে যাবে যে তুমি এটা প্রশ্নবোধক করছো, প্রশ্ন তোলারও প্রয়োজন পড়বে না। I hope তুমি এই বিষয়গুলো বুঝছো আর কি। ওকে, সো পাঁচ নাম্বার প্রশ্নেরও আমরা অথবা অ্যান্সার করবো। এগুলো খুবই সহজ, ক্লাস দেওয়া আছে, দেন আমাদের সাজেশন পিডিএফ থাকছে। এবার আসে হচ্ছে ছয় নাম্বার প্রশ্নে। ছয় নাম্বার প্রশ্নের আমরা ক অ্যান্সার করব, আমরা হচ্ছে অথবা পড়বো না, ওটা অ্যান্সার করবো না। কতে কি থাকবে? নিচের যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখা, অর্থাৎ বাক্যের মধ্যে বিভিন্ন ভুল দেওয়া থাকবে, বানানের ভুল, সাধুচলিতর মিশ্রণ, গুরুচণ্ডালীর দোষ, তারপরে চলিত বাক্য, এভাবে হচ্ছে বিভিন্ন ভুল দেওয়া থাকবে, ভুলগুলো আমাদের সংশোধন করে লিখতে হবে। সেখান থেকে আটটা থাকবে, আটটার মধ্যে আমরা যে পাঁচটা পারবো ওই পাঁচটায় আমরা অ্যান্সার করার চেষ্টা করব। আর এগুলো তোমার প্রশ্ন তোলার দরকার নাই, শুধু শুদ্ধ বাক্যটা লিখলেই হয়ে যাবে, প্রশ্ন তোলার কোনো দরকার নাই। ওকে, যেটা আলোচনা করলাম বা যেটা তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আমরা যেগুলো আনসার করব যেন হচ্ছে আমাদের জন্য সহজ হয় আর স্যারেরা যেন মার্ক কাটতে না পারে। চারটা হলে যেন চার মার্কই আমরা পাই, পাঁচটা হলে যেন পাঁচ মার্কই পাই। আর তোমরা যদি ওই বড় প্রশ্নগুলো আনসার করো তাহলে দেখবা যে এমনিতেই যদি ফুল অ্যান্সার করো তুমি ধরো চল্লিশে চল্লিশই পাবা, এই টাইপের তুমি অ্যান্সার করে ফেলছো, তারপরেও তুমি ওখানে পাবা না, তোমাকে ওই তিন চার এভাবেই দিয়ে রাখবে। ফুল মার্ক হচ্ছে স্যারেরা দেয় না ওইভাবে, অতগুলো পড়বেই না, তোমাকে ফুল মার্ক কীভাবে দিবে। আর তুমি যদি এই সব ছোট ছোট বিষয় যেমন হচ্ছে একের অথবা দুইয়ের অথবা তিনের অথবা চারের সমাস অথবা উপসর্গ, পাঁচে বাক্য রূপান্তর, ছয় বাক্য শুদ্ধকরণ, এভাবে যদি অ্যান্সার করতে পারো তাহলে স্যারও খাতা ভালোভাবে দেখবে আর তিরিশে তিরিশ পাওয়ার সম্ভাবনাও খুবই বেশি থাকবে। নির্মিত অংশ শুরু হবে সাত নম্বর প্রশ্ন থেকে। সাত নম্বর প্রশ্নে তোমার হচ্ছে কতে দশটি পারিভাষিক রূপ লেখো, এরকম একটা প্রশ্ন থাকবে, অর্থাৎ পনেরোটা ইংরেজিতে শব্দটা থাকবে, ওই শব্দের বাংলা মিনিং আমাদের লিখতে হবে, এটা তোমরা সবাই জানো। ওকে, সো এখান থেকে হচ্ছে তোমরা সাত নাম্বার প্রশ্নের কটাই পড়বা, খ এটা পড়ার দরকার নাই। খতে থাকবে হচ্ছে নিচের অনুচ্ছেদটির বাংলা অনুবাদ করো, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওই অনুচ্ছেদের বাংলা অনুবাদ লিখতে হবে আর কি, ইংরেজিতে অনুচ্ছেদ দেওয়া থাকবে, এগুলো তোমরা সবাই জানো। তো এখান থেকে হচ্ছে তোমরা পড়বা পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ যেহেতু পনেরোটা থাকতেছে, পনেরোটার মধ্যে দিতেই হবে দশটা। সো এখানে তুমি যদি হচ্ছে দশটার মানে পনেরোটার মধ্যে যদি সাত আটটাও পারো, তারপরেও কিন্তু ইনশাল্লাহ একটা ভালো মার্কই পেয়ে যাচ্ছে এখানে। আর অনুবাদ তুমি যদি একদম বইয়ের ভাষায় ফুলও লেখো, তাও কিন্তু স্যারেরা ঠিকমতো নাম্বার দিতে চায় না, ওই পাঁচ ছয় এভাবে দিয়ে রাখবে, দশে দশ কখনোই দেয় না। সো এই জন্য চেষ্টা করবা পারিভাষিক শব্দ দেওয়ার জন্য যেন একটা হইলেই এক এক মার্ক পাওয়া যায়, ঠিক আছে, দশটা হইলে তো দশ মার্ক। সো এগুলা হচ্ছে তোমরা সাজেশনটা আমাদের থেকে নিলে, ওখান থেকে পড়লে আর একটু বোর্ড প্রশ্ন রিভিশন দিলে তোমরা হান্ড্রেড পার্সেন্টই কমন পাবা। সো সাত নাম্বার প্রশ্নের হচ্ছে কটায় আনসার করবা। এবার আসে হচ্ছে আট নাম্বার প্রশ্ন। আট নাম্বার প্রশ্নের কতে থাকবে দিনলিপি এবং খতে থাকবে হচ্ছে প্রতিবেদন।
এখান থেকে হচ্ছে যারা প্রতিবেদনটা ভালো পারো, লাইক তোমার দুই ধরনের তিন ধরনের প্রতিবেদন এসে থাকে, সংবাদ প্রতিবেদন, প্রাতিষ্ঠানিক প্রতিবেদন এসে থাকে। সো এখান থেকে হচ্ছে তোমরা যারা প্রতিবেদন ভালো পারো তারা হচ্ছে প্রতিবেদন দিবা, আর যারা প্রতিবেদন দিবা না তারা হচ্ছে দিনলিপি দিবা। আর দুইটা করেই পড়ার দরকার নাই, যে কোনো একটা করে পড়লে ওটাই ভালো হবে। সো কেউ যদি দিনলিপি দাও তাহলে দুই থেকে আড়াই পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, আর প্রতিবেদন দিলে তোমরা ওখানে দুই পৃষ্ঠার মধ্যেই আটানোর চেষ্টা করবা, দুই পৃষ্ঠার বেশি লিখবা না। আর একটা করে পড়লেই ভালো হয়, একটা করে পড়ো কিন্তু ভালোভাবে পড়ো। এবার আসে হচ্ছে নয় নম্বর প্রশ্নে। নয় নম্বর প্রশ্নের কতে থাকবে ইমেল আর খতে থাকবে হচ্ছে আবেদনপত্র। এখান থেকে ইমেল দেওয়ার চেষ্টা করবা আর ইমেইলই পড়ার চেষ্টা করবা, মানে আমরা যেটা ভালোভাবে পড়বো ওটাই দিব, আর একটা করেই পড়বো যেন হচ্ছে আমাদের জন্য ভালো হয়, একটু পড়তেও কম হবে আমাদের, দেন হচ্ছে আমরা খুব সহজেই আনসার করতে পারবো। সেখান থেকে ইমেল দিলে ভালো হয়, কজ ইমেল তোমার খুবই সহজ। ইমেল কিন্তু এক পৃষ্ঠার বেশি লেখা যাবে না, বাই এনি চান্স যদি দুই পৃষ্ঠা হয়ে যায় তাহলেও নাম্বার দিবে, তবে চেষ্টা করবা এক পৃষ্ঠাতেই লেখার জন্য। আর আবেদনপত্র পড়তে না করতেছি কারণ এখানে তিন ধরনের আবেদনপত্র এসে থাকে। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক আবেদনপত্র, চাকরির আবেদনপত্র, সংবাদপত্র প্রকাশের মাধ্যমে আবেদনপত্র। এখন কোন আবেদনপত্র দেয় বলা যায় না, তবে বেশিরভাগ ক্ষেত্রে চাকরির আবেদনপত্রটা দিয়ে দেয়। সো এই জন্য ইমেল পড়াটাই বুদ্ধিমানের কাজ হবে। এবার আসে হচ্ছে দশ নম্বর প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে থাকবে সারাংশ, সারমর্ম। কতে সারাংশ আসতে পারে, সারমর্ম আসতে পারে, এখন কোনটা দেবে বলা যাচ্ছে না। আর খতে থাকবে হচ্ছে ভাব সম্প্রসারণ। এখান থেকে সারাংশ সারমর্মটা অ্যান্সার করার দরকার নাই, আমরা হচ্ছে ভাব সম্প্রসারণ পড়বো এবং ভাব সম্প্রসারণই অ্যান্সার করব। ভাব সম্প্রসারণ তোমরা হচ্ছে দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করবা অথবা আড়াই পৃষ্ঠা লেখার চেষ্টা করবা, মানে সর্বনিম্ন হচ্ছে দুই পৃষ্ঠা, দুই পৃষ্ঠার বেশি হইলেও সমস্যা নেই। এবার আসে হচ্ছে এগারো নম্বর প্রশ্নে। এগারো নম্বর প্রশ্নের কতে থাকবে সংলাপ আর খতে থাকবে হচ্ছে খুদে গল্প। এখান থেকে আমরা সংলাপটাই পড়বো এবং সংলাপই অ্যান্সার করার চেষ্টা করব। সাজেশনে যেগুলো অ্যাড করে দেওয়া হয়েছে এগুলো পড়লে হয়ে যাবে। এছাড়াও লেখার নিয়ম বা ফরম্যাটগুলো দেওয়া আছে, তুমি ওইগুলো দেখলে এমনিতেই সুন্দর মতো এই ফরম্যাট অনুযায়ী বানাই বানাই লিখতে পারবা। আর সংলাপ হচ্ছে তোমরা আড়াই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা এভাবে লেখার চেষ্টা করবা। আর খুদে গল্প দেওয়ার দরকার নাই, খুদে গল্প হচ্ছে তোমার ক্রিয়েটিভ স্টোরি আসে, সো একটা অসম্পূর্ণ গল্প দেওয়া থাকবে, ওটা আমাদের লিখতে হবে, সো এটা দরকার নেই। আমরা হচ্ছে একটা করেই পড়বো, ভালোভাবে পড়বো আর ওটাই হচ্ছে অ্যান্সার করব। আর বারো নাম্বার প্রশ্নে থাকবে হচ্ছে রচনা। তোমার পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা থাকবে, যেমন হচ্ছে জাতীয় চেতনা, নৈতিকতা, মূল্যবোধ, শিল্প, অর্থনীতি, তারপরে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, সাম্প্রদায়িক বিষয়বলি। সেই পাঁচটা বিষয় থেকে পাঁচটা রচনা থাকবে। রচনার সাজেশন দেওয়া আছে, ওইগুলা কমপ্লিট করলে যে কোনো এক দুটা বিষয় থেকে রচনা পড়লে ইনশাল্লাহ কমন পাওয়া যাবে। আর রচনাতে কিভাবে ভালো মার্ক পাবা, রচনা হচ্ছে তোমার প্যারা করে লিখতে হবে, তোমার প্যারা প্যারা করে লিখবা আর কি। ওকে, পয়েন্ট দিয়ে লেখা যাবে, পয়েন্ট ছাড়াও লেখা যাবে। তুমি চাইলে পয়েন্ট দিয়েও লিখতে পারো, আবার পয়েন্ট ছাড়াও লিখতে পারবে। ভূমিকাটা অনেক সুন্দর করে লিখতে হবে। তোমার রচনার ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভূমিকা।
একটা টিচার বারো থেকে চোদ্দোশো খাতা কাটে, একটা রচনার দশ বারো পেজ বা হচ্ছে তারও বেশি পড়া সম্ভব না। স্যার দেখলে ভূমিকাটাই দেখে, আর মাঝখানে একটু মানে দেখলে দেখে, না দেখলে না দেখে, আর উপসংহারটা একটু লক্ষ্য করে। সো ভূমিকাটা এমনভাবে লিখতে হবে, একটু কোটেশন দিয়ে লেখার চেষ্টা করবা, উক্তি টুক্তি ব্যবহার করার চেষ্টা করবা, একটু কবিতা দিয়ে শুরু করতে পারো, যেগুলাতে আসলে এভাবে কবিতা কোটেশন দেওয়া যায় সেগুলা দিলা। ওকে, সো এভাবে দিলে একটু ভালো হয়। ভূমিকাটা এমনভাবে লিখতে হবে যেন ভূমিকা দেখে স্যারের রচনার সাথে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায় আর কি, মানে স্যার ক্রাশ খেয়ে যায়, স্যার নাম্বার দিতে বাধ্য হয়। আর রচনা হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলের হতে হলে তোমার বা একটু ভালোভাবে বড় করে লিখতে হলে বা ভালো মার্ক পাইতে চাইলে তোমাকে চোদ্দো থেকে আঠারো বা বিশ পৃষ্ঠা লিখতেই হবে, অর্থাৎ সাত থেকে দশ পেজ, চোদ্দো থেকে বিশ পৃষ্ঠা বা আঠারো পৃষ্ঠার মধ্যে তোমাকে লিখতে হবে। তাহলে একটা মানে ভালো মার্ক পাবা, বিশে পনেরো প্লাস পাওয়া যাবে এইভাবে লিখলে। এছাড়াও রচনা লেখার একটা ভিডিও দেওয়া হবে, তোমরা ওই ভিডিওটা ভালোভাবে দেখে নিও যে আসলে রচনাটা কিভাবে লিখতে হবে। আজকে হচ্ছে বেসিক একটা ধারণা দিয়ে দিলাম, এই তো। সো আমি খুব সহজেই বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে বাংলা সেকেন্ড পেপারে আসলে পঁচাশি প্লাস পাওয়া যাবে। তোমরা হচ্ছে ফার্স্ট পেপার সবারই খারাপ হয়, প্রথম পরীক্ষা থাকে, আর বাংলা প্রথম পত্রে ওইভাবে কেউ প্লাস মানে পায় না বা মিস হয়ে যায়। সো এই ক্ষেত্রে আমরা অ্যাভারেজে প্লাসটা যেন পাই, এই জন্য আমাদের বাংলা দ্বিতীয় পত্রে টার্গেট রাখতে হবে হচ্ছে পঁচাশি প্লাস, ঠিক আছে? আর বাংলা প্রথমে যেন হচ্ছে আমরা পঁচাত্তর প্লাস পাই, এই আর কি। আর আমরা হচ্ছে একটা করেই পড়বো, ভালোভাবে পড়বো, বেশি সময় দিব না, আর যেটা পড়বো ভালোভাবে পড়ে ওটাই হচ্ছে আনসার করার চেষ্টা করব।